কোন কোন হোটেলে কত নম্বর রুমে কোন কোন জায়গায় শুইছে আমি সব আপনাকে তদন্ত দিতে পারবো।
লজ্জা লাগে নাই কথা বলতে?
এরা দুই বোন এই বাসায় দিয়ে ব্যবসা করে, হাতে ধরছে ওই মিয়া।
আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলমের দ্বিতীয় স্ত্রী রিয়া মনি এবং বার ড্যান্সার অভি রিয়াজকে আপত্তি-কর অবস্থায় হাতে নাতে ধরে গণপিটুনি দিয়েছে এলাকাবাসী। পরে তাদেরকে পুলিশে সোপর্দ করা হয়। তাদের আদালতে তোলা হবে বলে জানিয়েছে হাতিরঝিল থানা পুলিশ। তবে ঘটনাটি ঘটেছে শনিবার সন্ধ্যায় রাজধানীর রামপুরা উলন রোডের হিরো আলমের ভাড়া নেওয়া একটি ফ্ল্যাটে।
ওর বোন এক রুমে নিয়ে থাকে, এই এক রুমে নিয়ে থাকে। এই সমস্ত সমস্ত করে গেলে ওরা ওখানে ওই বাসা দেও ব্যবসা করে। ওরা বিয়ে ছাড়া থাকে বলে তো আমি হাতে ধরছি, তো ওরা মারলো।
স্থানীয়ভাবে জানা যায়, সেখানে রিয়া মনি ও ম্যাক্স অভি আপত্তি-কর অবস্থায় ধরা পড়েন। হিরো আলম নিজেই তাদের হাতে নাতে ধরেন।
হাতে হাতে ধরার তুমি কে? তুমি কে হাতে নাতে ধরার? তুমি তোমাকে তালাক দিচ্ছি।
এ বিষয়ে হিরো আলম সাংবাদিকদের বলেন, রিয়া মনি আমার স্ত্রী, এখনো আমাদের তালাক হয়নি, অথচ সে পরপুরুষের সঙ্গে অনৈতিক সম্পর্ক গড়ে তুলেছে। আমি আপত্তি-কর অবস্থায় ধরে ফেললে সে উল্টো আমার উপর হামলা চালায়।
তো ওরা পরে কে করছে কিনা একটা টেস্ট, হ্যাঁ ওকে টেস্ট করেন আপনারা।
হিরো আলমের অফিস সহকারী সেলিম বলেন, ওই বাসা থেকে অনেকদিন ধরেই অসামাজিক কার্যকলাপ করে আসছিল। এ নিয়ে এলাকাবাসীর মধ্যে ক্ষোভ ছিল। ঘটনাস্থলে হিরো আলম উপস্থিত হলে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং স্থানীয়রা দুজনকেই গণপিটুনি দিয়ে পুলিশের হাতে তুলে দেন। ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে এতে দেখা যায় রক্তাক্ত অবস্থায় ম্যাক্স অভিকে পুলিশ গাড়িতে তুলছেন। আশপাশে থাকা লোকজন ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছে। রিয়ামণিকেও পুলিশ হেফাজতে নেওয়া হয়। গত শনিবারে বিকেলেই হিরো আলম আরেকটি ভিডিও ভাইরাল হয়। সেখানে রিয়া মনির সঙ্গে ধস্তাধস্তি করতে দেখা যায় তাকে। হিরো আলম জানায়, তাদের আইনগত বিচ্ছেদ এখনো হয়নি, তাই স্ত্রী এমন সম্পর্ক তিনি মেনে নিতে পারেননি।
দুই তিন মাস পর পরে বাসা থেকে বের করে দেয়, কারণ বিভিন্ন রাত বিরাতে ওরা ছেলে পেলে যায়।
প্রসঙ্গত, চলতি বছরই এপ্রিলে হিরো আলম তার বাবার মৃত্যুর সময় স্ত্রীর অনুপস্থিতি নিয়ে ক্ষোভ প্রকাশ করে রিয়ামণিকে ডিভোর্স দেওয়ার ঘোষণা দেন। এরপর থেকে রিয়া মনি ও অভির ঘনিষ্ঠ নিয়ে নানান গুঞ্জন ছড়ায়।
আকাশটা নেমে এসেছে মাটির কাছে।
এমনকি অভির স্ত্রীরও অভিযোগ করেন রিয়ামণির সঙ্গে সম্পর্ক তাদের সংসার ভাঙ্গনের কারণ।